হ্যাঁ ভাই, মালটা তাড়াতাড়ি ডেলিভারি দেন।
আঙ্কেল, আমাকে কয়টা টাকা দেন।
আরে মামুনি, তুমি কি করতেছো? পা ছাড়ো।
না আঙ্কেল, আমাকে আগে কয়টা টাকা দেন, নাহলে আমি আপনার পা ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি আমার পা ছাড়ো।
বললাম তো আঙ্কেল, আপনি আগে আমাকে টাকা দেন, তারপরে আমি আপনার পা ছাড়বো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে টাকা বের করে দিচ্ছি, তুমি এখন আমার পা ছাড়ো।
ওই তো ট্রেন আসছে, তাড়াতাড়ি যাই, আমার বাবা মনে হয় এই ট্রেনেই আসছে।
আরে মামুনি, এই মামুনি।
না না আঙ্কেল, আমার এখন টাকা লাগবে না, আমার বাবা আসছে। তাড়াতাড়ি যাই, ট্রেনের ভেতর থেকে বাবাকে খুঁজে বের করি। বাবা বাবা, এই বগিতে মনে হয় বাবা নেই, এই বগিটা খালি, অন্য বগিতে গিয়ে দেখি। তাড়াতাড়ি দৌড়ে গিয়ে দেখি, নাহলে ট্রেনটা চলে যাবে। বাবা বাবা, তুমি কোথায় বাবা? তাড়াতাড়ি যাই, অন্য বগিতে খুঁজে দেখা লাগবে। হায় হায়, এই ট্রেনটা তো চলে গেল, আমার বাবাকে তো আর খুঁজে পেলাম না।
কাকা, এই নেন চা।
ভাই, আমার একটা চা দেন।
আচ্ছা ভাই, আপনি এখানে বসেন, আমি দিতাছি। এই নেন ভাই চা।
ভাইয়া,
কিরে, তুই আবার আইসস? ক কি কবি?
আমার বাবাকে আজকেও আসে নাই।
তরে না কইছি তোর বাবা আর আইব না। শুন একটা কথা কই, তুই আর আমার দোকানে আবি না। তোর বাপে তোর স্টেশনে হালাই হয়ে গেছে, তোর বাপে আর কোনোদিন আইব না। এখন জানতে।
আচ্ছা ভাই, ওই মেয়েটা ওর বাবাকে পাগলের মতো খুঁজতেছে কেন? ওর বাবা কোথায় গেছে?
ভাই, ওর বাবা কোথায় গেছে শুনবেন? তাহলে শুনেন।
হ্যাঁ বেবি, তুমি চিন্তা করো না, আমি আজকের মধ্যে আপরটাকে বিদায় করে তোমাকে বিয়ে করব।
বাবা বাবা বাবা, আমার না খুব খিদে লাগছে, তুমি আমাকে কিছু কিনে দাও না।
হ্যাঁ ক। বেবি তুমি একটু হোল্ডে থাকো তো। এই তুই এক কাজ কর, তুই দোকানে যাই কিছু কিনা খা, আমি তো টাকা দিতেছি।
আচ্ছা ঠিক আছে বাবা।
চিন্তা করো না বেবি, কাজ হয়ে গেছে, আমি আসতেছি।
ভাইয়া, আমাকে একটা রুটি দেন।
রুটি নিবা? এই নাও, এখানে বৈশা খাও।
আমার অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি করে রুটিটা খেয়ে ফেলি।